ব্যক্তির জিনের সমস্যা থাকে, আমি যদি বলি যে ওনার জিনের প্রবলেম আছে, এখন আপনি যদি বলেন যে না, যদি জিনের প্রবলেম থাকে তাহলে আপনি তাকে জিন তার শরীরে নামাইয়া তার ট্রিটমেন্ট দেন, আপনার কিন্তু বক্তব্য এটাই থাকবে। আপনাকে একটা কথা বলি যে সবার শরীরে জিন হাজির হয় না, আর সবার সামনে জিন আসে না। একটা জিনিস মাথায় রাখবেন, আমি যখন কোনো পেশেন্টের সামনে যাব, সে কিন্তু অনেক সময় তার সামনে আসতে চাইবে না, সে চালাকি করবে, তার পাশে আসেও সে না আসার ভান করবে, তার ব্রেন নর্মালি সে সুস্থ রাখার ট্রাই করবে, আবার তার শরীরেও থাকবে। অনেক সময় আসে বোঝা যায় না, কিন্তু সেটা আমরা অনেক সময় কি করি, আমরা অনেক টের পাই, আমরা বুঝতে পারে, ওই অনুযায়ী কিন্তু আসলে তার ট্রিটমেন্টটা দিতে হয়। আসলে কিছু কিছু বাচ্চা পোলাপান আছে, আট বছর, দশ বছর, পনেরো বছর, এই যে পোলাপান গুলো, অনেক সময় এই পোলাপান গুলোর ক্ষেত্রে এই সমস্যাটা হয়। সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে কিছু কিছু মানুষ আছে যে তারা মেন্টালি সুস্থ, সবকিছুই ঠিক আছে, কিন্তু আসলে অনেক সময় এমন এমন কিছু ভাং ধরে যেটা দেখলে মনে হয় ব্যক্তিটা সে মানসিক রোগী, আর না হয়তো তার জিনের কোনো প্রবলেম আছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আসলে আমি আপনাদের সামনে কথা বলবো। আমি আমার পুরো ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখুন, সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবেন যে জিনগ্রস্ত রোগী, জিনগ্রস্ত যে রোগীগুলো, এই রোগীগুলো অনেক সময় আমরা যেভাবে শনাক্ত করতে পারি যে এই ব্যক্তিকে জিনে ধরছে বা এই ব্যক্তি আসলে জিনের প্রবলেম আছে, এটা আমাদের কিছু ওয়ে আছে। আমরা কিছু কোরআনের আয়াত পড়ে আমরা সেক্ষেত্রে আমাদের যে অভিজ্ঞতার বিচারে আমরা এটা আমরা বুঝতে পারি, ধরতে পারি যে আসলে ব্যক্তিটা জিনগ্রস্ত। আর কিছু কিছু ব্যক্তি আছে এটা মনে করেন জাদুগ্রস্ত, এটা আমরা পরীক্ষা করলে আসলে এটা আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে আবার এটা আমাদের কাছে ধরা পড়ে না। তো যখন যেটা ধরা পড়ে না এটা আমরা বলি এটা এই ধরনের কোনো প্রবলেম নাই। আবার অনেক সময় সমস্যা থাকে তারপরও ধরা পড়ে না, কিন্তু সেক্ষেত্রে এটা আমাদেরকে কি করতে হয়, আমরা যখন এটা বুঝতে পারি যে আমাদের সাথে জিনে কোনো চালাকি করতেছে, তখন আমরা সেই অনুযায়ী কিন্তু আসলে তার ট্রিটমেন্টটা দিতে হয়। তো আসলে সবার শরীরে জিন কোনো সময় যেন হাজির হয় না। একটা জিনিস আমি আপনাকে বলবো, যদি আপনারা নিজে নিজে মনে করেন যে না, যদি এই ব্যক্তি যদি একজন ব্যক্তির জিনের সমস্যা থাকে, আমি যদি বলি যে ওনার জিনের প্রবলেম আছে, এখন আপনি যদি বলেন যে না, যদি জিনের প্রবলেম থাকে তাহলে আপনি তাকে জিন তার শরীরে নামাইয়া তার ট্রিটমেন্ট দেন, আপনার কিন্তু বক্তব্য এটাই থাকবে। আপনাকে একটা কথা বলি যে সবার শরীরে জিন হাজির হয় না, আর সবার সামনে জিন আসে না। একটা জিনিস মাথায় রাখবেন, আমি যখন কোনো পেশেন্টের সামনে যাব, সে কিন্তু অনেক সময় তার সামনে আসতে চাইবে না, সে চালাকি করবে, তার পাশে আসেও সে না আসার ভান করবে, তার ব্রেন নর্মালি সে সুস্থ রাখার ট্রাই করবে, আবার তার শরীরেও থাকবে। অনেক সময় আসে বোঝা যায় না, কিন্তু সেটা আমরা অনেক সময় কি করি, আমরা অনেক কিছু টের পাই, আমরা বুঝতে পারে, ওই অনুযায়ী কিন্তু আসলে তার ট্রিটমেন্টটা দিতে হয়। আসুন, এই যে মূলত কিছু কিছু বাচ্চা পোলাপান আছে, আট বছর, দশ বছর, পনেরো বছর, এই যে পোলাপান গুলো, অনেক সময় এই পোলাপান গুলোর ক্ষেত্রে এই সমস্যাটা হয়, বড়দের ক্ষেত্রেও হয়, কিন্তু বড় বড়দের ক্ষেত্রে কম হয়। ছোট বাচ্চাদের পোলাপানের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেক সময় হয়ে থাকে যে আপনি যদি কোনো বাচ্চাকে মোবাইল ফোন দেন, আপনার মোবাইল ফোনটা যখন বাচ্চার হাতে দিবেন, মোবাইল ফোনে অনেকেই আছে ভূতের কার্টুন দেখে, জিনের কার্টুন দেখে, আপনার ওই যে কিছু কিছু কার্টুন তৈরি করে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে বিভিন্ন রকম কার্টুন তৈরি করে আপলোড দেয় ইউটিউবে। ইউটিউবে অনেক সময় ভূতের কার্টুন আপনারা অনেকে পিতামাতা আছেন যে সার্চ দিয়ে তাদেরকে দেখার সহযোগিতা করেন, যাতে তারা এটা দেখে চুপ থাকে, সান্ত্বনা দেন আর কি। বিশেষ করে মোবাইলে এগুলো দেখানো দেখান আপনারা নিজে অনেকেই। এই যে এই জিনিসগুলো যখন দেখাবেন তখন এই জিনিসটা কিন্তু ওই বাচ্চাটার ব্রেনটে সেট হয়ে যায়। এখান থেকে কি কি ক্ষতি হতে পারে আপনি যদি জানতেন, তাহলে কোনো সময়ের জন্য কোনো অভিভাবক তার সন্তানের হাতে মোবাইল সহজে দিত না। আসুন, এটা সব থেকে বড় ভুল করি আমরা সন্তানের হাতে মোবাইল দেওয়া। আপনি যখনই কোনো সন্তানকে মোবাইল ফোন হাতে দিবেন, মোবাইল ফোনটা নেওয়ার পরে যখন সে বিভিন্ন কার্টুন দেখবে, সে কিন্তু ওটাকে কপি করার চেষ্টা করে। কার্টুন কি বলতেছে এগুলো কি সে কপি করার চেষ্টা করে। আবার এটা মনে অনেক সময় পরিবার থেকেও সাপোর্ট করে, তুমি আজকে কি দেখছো কার্টুনে বলো তো, এরকম অনেকে কি করে এটা মানে পরিচর্যা করে। আসুন, এই যে বিশেষ করে আমি আপনাকে বললাম, মোবাইল ফোনে যখন সে জিন ছাড়ানো অনেক ভিডিও, আপনার ভূতের কার্টুন মাটুন যখন এগুলো সার্চ দিবেন, অটোমেটিকলি তার ভিডিওর নিচে কিছু কার্টুনের নিচে জিন ছাড়ানো ভিডিওগুলো সাজেস্ট করে। এই ভিডিওটা যখন তার সামনে আসবে তখন সে ভিডিওটা দেখবে, এই যে দেখে তখন কিন্তু তার ভিতরে ওই জিনিসটা সেট হয়ে যায়, তার ব্রেনটা সেট হয়ে যায়, তখন সে অটোমেটিকলি ওই রকম ভাঙ ধরে। আসুন, সে ওইরকম ভাঙ ধরে। এরকম আমি অনেক দেখছি, অনেক পেশেন্ট দেখছি, এর আগে আমার অনেক পেশেন্ট আছে আমি এরকম দেখছি, আমি নিজেও অবাক হয়ে গেছি এটা কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। সে সবকিছুই ঠিক আছে কিন্তু সে ভাঙ ধরছে, সে জিনে ধরা রোগী, মূলত সে জিনে ধরা রোগী না। আসুন, এইটা যদি কোনো সময়ের জন্য আপনি আহ বুঝতে পারেন, তাহলে অবশ্যই প্রথম যে কাজটা করতে হবে, মোবাইল ফোন তার কাছ থেকে আলাদা রাখতে হবে। মোবাইল ফোন তাকে দেওয়া যাবে না, সম্পূর্ণ রূপে নিষেধ। এই ধরনের কোনো কিছুই কোনো সন্তানকে আপনারা কোনো সময়ের জন্য দেখাবেন না। আপনারা বলবেন না যে তুমি ভূতের কার্টুন দেখো, এটা দেখো, সেটা দেখো, এই ধরনের কোন রকম কোনো কিছু বাচ্চা বায়না ধরলেও আপনারা এটা দেখতে দিবেন না। আসুন, আপনি যে আপনি যে কাজটা করবেন, যদি বাচ্চাদের এরকম কোনো প্রবলেম আপনি আপনার মনে হয় যে না এরকম কোনো প্রবলেম বাচ্চার হচ্ছে বা এটা আসলে বোঝা যাচ্ছে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, পাশাপাশি কোন রুকায়া সেন্টারে যেয়ে তার কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নেবেন। নেওয়ার পরে যদি দেখা যাচ্ছে বাচ্চাটা সুস্থ না হয়, তাহলে তার ব্রেনের ক্ষতি হয়ে যাবে, এটা আপনি নিশ্চিত থাকেন। সেক্ষেত্রে তার ব্রেনের ট্রিটমেন্টটাও নিতে হবে। ব্রেনের ট্রিটমেন্ট নিলে সে আস্তে আস্তে এটা কন্ট্রোলে যখন তার চলে আসবে, ওই জিনিসটা তার মাথা থেকে দূর হয়ে যাবে।
সে যে কার্টুনে দেখে দেখে একটা অভ্যস্ত, ওই ধরনের কথাবার্তা বলে একটা অভ্যস্ত। তো আসলে এটা যখন আপনি তার মোবাইল থেকে আলাদা রাখবেন, এবং এমনকি তার যখন মেন্টালি সে যে অসুস্থ হয়ে গেছে তার জন্য যখন ডাক্তারি ট্রিটমেন্ট নেবেন, বা আপনি চাইলে রুকায়া সেন্টারে গিয়ে তার রুকায়াটাও করে নিতে পারেন, রুকায়া করলে তো কোনো ক্ষতি নাই। তো সেক্ষেত্রে আপনি রুকায়া করায় নেবেন, বা মেন্টালি যারা আপনার ওই যে ব্রেনের ডাক্তার আছে তাদের সাথে কথা বলে, মানসিক ডাক্তার যারা আছে মানসিক রোগের ট্রিটমেন্ট দেয় তাদের সাথে কথা বলে যদি আপনি তার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে নিতে পারেন, তো দেখা যায় দুই এক মাসের ভিতরে বাচ্চাটা ঠিক হয়ে যাবে, আর পরবর্তীতে এরকম করবে না। তো এরকম যদি কোনো সমস্যা কোনো বাচ্চাদের আপনারা পান, আপনার নিজের সন্তানের বা আত্মীয় স্বজনের কারো পান, অবশ্যই এই জিনিসগুলোকে আপনারা অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন আশা করি। তো ভাই একটা জিনিস মাথায় রাখবেন, সবগুলো রুগী জিনে ধরা রুগী হয় না। এখানে অবশ্যই কিছু বোঝার ওয়ে আছে, কিছু সিস্টেম আছে, এগুলো জিনিসের উপর ভিত্তি করে আমাদেরকে অভিজ্ঞতার বিচারে আমাদেরকে অনেক কিছু জিনিস বুঝে শুনে আপনাদের ট্রিটমেন্টটাও দিতে হয়, এটা অবশ্য বলতে হয়। কিন্তু অনেকেই মানে এটা বিশ্বাস করে না যে আমার বাচ্চা যে এরকম করতেছে অবশ্যই মানে এটা জিনের সমস্যা। এরকম হয় অনেক সময় অভিভাবক আসে বলতেছে যে তার জিনের সমস্যা হচ্ছে, আমি তো দেখছি, আমিও ওনাকে বলছি যে না এটা সমস্যা না, উনি এটা বিশ্বাস করতে নারাজ। কোনো সময়ের জন্য এটা করবেন না, ক্ষতি আপনারই হবে, আমার হবে না। আপনি যখনই আমাকে অ্যাভয়েড করবেন, আমার একটা কথা যখন আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে মনে করবেন এটা আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করতেছেন, এটা আমার কিছু করার নাই। কিন্তু এখানে অবশ্যই আপনার দুর্বলতা আছে, অভিভাবক হিসাবে আপনার সন্তানকে আপনি শাসন করতে পারতেছেন না। আপনার সন্তানকে আপনি যেভাবে তৈরি করছেন সেভাবে তৈরি হচ্ছে, পরবর্তীতে সে মেন্টালি অসুস্থ হয়ে যাবে। আর যখন এগুলো জিনিসকে আপনি বেশি লাই দিয়ে দিবেন, যখন আপনি এটাকে সাপোর্ট করবেন, তখন পরবর্তীতে দেখবেন যে ওই বাচ্চা মনে করেন যারা ভয়াবহভাবে সে বড় ধরনের একটা প্রবলেম করবে, বা আপনাকে সে বুঝাবে যে সে পাগল, কিন্তু আসলে মূলত দেখবেন সে সুস্থ জ্ঞানে সবকিছু করতেছে। একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, ঘুমন্ত মানুষকে খুব তাড়াতাড়ি জেগে তোলা যায়, কিন্তু যে জেগে ঘুমায় তাকে সহজে আপনি জাগাইতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়ের জন্য। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আমার ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারছেন যে আসলে জিনগ্রস্ত রোগী সবাই না, বা আসলে জিনগ্রস্ত রোগী আসলে আমরা কিভাবে শনাক্ত করতে পারি, এগুলো বিষয় নিয়ে তো স্যাম্পল কিছু কথাবার্তা আপনার সামনে বললাম। তো ভাই এই জিনিসগুলো যদি আপনার সাথে বা আপনার আত্মীয় স্বজন কারোর সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে আপনারা নিয়ে আসুন, ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো সমাধান পেয়ে যাবেন। তো ভাই ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।